আজ একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই মহান দিনে শুরুতে স্মরণ করছি বাংলার সে সকল দামাল ছেলেদের, যাদের কারণে আজ আমরা নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দিতে পারছি। এবং আজ এই মহান দিনে আমরা এসেছি ছোট্ট একটি কুইজ নিয়ে, যার মাধ্যমে আমরা ভাষা শহীদদেরকে এবং উনিশশো বায়ান্নকে স্মৃতিচারণ করব। চলুন আমাদের সাথে থাকুন এবং আমাদের প্রোগ্রামটি উপভোগ করতে থাকুন। আমাদের প্রথম প্রশ্নটি হলো, মাহবুবুল আলম চৌধুরী রচিত কবিতা কোনটি? অপশন ওয়ান, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। দুই, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো? তিন, জন্মভূমি। চার, বিদ্রোহী।
কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি।
আপনার অ্যান্সারটি আসলে অ্যাবসলিউটলি রাইট হইছে, তাহলে আর আমাদের নিউজ বক্সের পক্ষ থেকে আঙ্কেলকে একটা, আপনি যে প্রশ্নের অ্যান্সারটা দিতে পেরেছেন আপনার অনুভূতিটা একটু জানাবেন প্লিজ।
আমার অনুভূতি খুবই ভালো। আমরা আজিম গ্রুপ থেকে আসছি পিকনিক করার জন্য। আজকে আপনারা যে ভাষা আন্দোলনের শহীদ দিবস এবং ভাষা আন্দোলনের যে প্রশ্ন করেছেন তার সঠিক উত্তর আমি দিতে পেরেছি, এই জন্য।
চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। ভাইয়া, আমি আপনাকে একটি প্রশ্ন করব এবং চারটি অপশন দিব। আপনি যদি উত্তরটা যদি সঠিক দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। আপনি কি রাজি? জি। আচ্ছা, আপনার প্রশ্নটা হচ্ছে, মাহবুবুল আলম চৌধুরী রচিত কবিতা কোনটি? অপশন এক, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। দুই, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো? তিন, জন্মভূমি। চার, বিদ্রোহী। তিন মানে জন্মভূমি। উত্তরটা হবে কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। আপনার প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে। ধন্যবাদ ভাইয়া। চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে। আমরা হচ্ছে এই পর্যায়ে একজন ভাইয়া এবং আপু যারা আমাদের কক্সবাজারে ঘুরতে আসছে,
আমি Sathi Rahman, health assistant, upazila health complex, Kaliakair, Gazipur.
আমি হচ্ছে তাদের থেকে দ্বিতীয় প্রশ্নটি জানতে চাইবো। ভাইয়া, আপনাদের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ ব্যতীত কোন দেশে বাংলাকে মাতৃভাষার মর্যাদা দিয়েছে?
Sierra Leone.
ও মাশাআল্লাহ, আপনাদের অ্যান্সারটা অ্যাবসলিউটলি রাইট। আমাদের যে কুইজটা আপনাদের কেমন লাগছে যদি একটু অনুভূতিটা জানাতেন আপু প্লিজ।
খুবই ভালো লাগছে, thank you. এরকম একটা সিচুয়েশন আসবে আসলে, এই জন্য খুবই ভালো লাগছে, thank you.
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আমি গভর্নমেন্ট জব করি, যার কারণে।
দর্শক, চলে যাচ্ছি আমাদের তৃতীয় প্রশ্নে। আমরা দেখতে পাচ্ছি ফুল ফ্যামিলি হচ্ছে তারা ঘুরতে এসেছে কক্সবাজারে। ভাইয়া, যদি আপনি আপনার
আমার নাম রুদ্রাক্ষ দাস, কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের ছাত্র, দশম শ্রেণী।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে আপনার জন্য প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপন করা হয় কোন দেশে? অপশন হচ্ছে এক কানাডা, দুই তুরস্ক, তিন আফগানিস্তান, চার জাপান।
কানাডা।
আপনার অ্যান্সারটা ভুল হয়েছে, এটার অ্যান্সার হবে জাপান।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায়।
দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।